নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বেঁচে যাওয়া ভাত দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপি কাউকে বানাতে আগে কখনো দেখেননি। একদম নতুন অবাক করা রেসিপি। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি বাসি ভাত রয়ে যায় কিংবা ভাত খাওয়ার পর যদি কিছুটা বেঁচে যায়, তাহলে ঝটপট করে এই নাস্তাটি আপনি বানিয়ে নিতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়, ছোটো থেকে বড়রা খুবই পছন্দ করে খাবে। আমি পরপর তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা এর থেকে বেশি ডিমও দিতে পারেন। যত বেশি ডিম দেবেন রেসিপিটা তত সুন্দর হবে। ডিমটা গোলা হয়ে গেছে। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচানো পেঁয়াজকলি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা কুচি দিবেন। এটাকে এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলানো হয়ে গেছে। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতগুলোকে এর মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম নতুন রেসিপি বানাচ্ছি, যেটা খেতে অসম্ভব টেস্টি হয়। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভাতটাকে ভেজে নিচ্ছি। ভাতটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। এবার আমি সবজি মিশ্রিত ডিমটা এখানে ঢেলে দিচ্ছি। এইভাবে পুরো ডিমটাই ভাতের উপর আমি ঢেলে দিচ্ছি। এবার খুন্তির সাহায্যেই পুরোটা আমি ভাতের উপর কাভার করে দিচ্ছি। এটাকে প্যানের মধ্যে ভালোভাবে সেট করে দিয়েছি। এবার এই প্যানটাকে উঠিয়ে নিয়ে গিয়ে গ্যাসের মধ্যে বসিয়েছি। গ্যাসটাকে এই সময় লো ফ্লেমে রাখবো আর এটাকে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট কুক করে নেব। আট থেকে দশ মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর প্যান থেকে আপনা আপনি ছেড়ে যাচ্ছে। এবার আমি একটা প্লেট দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চারদিকে প্যানের বুলিয়ে দিচ্ছি। আবার এটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট কুক করে নেব লো ফ্লেমে। দেখুন কুক করা হয়ে গেছে, এটাও আপনাদেরকেই উঠে আসছে।
এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। সবজি দেওয়ার ফলে এটা দেখতে দারুণ সুন্দর লাগছে। দেখে কেউ বুঝতেই পারবে না বাসি ভাত বা বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করেছি। আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভাত দিয়ে তৈরি করার ফলে অনেকক্ষণ পেট ভরে থাকবে। এই নাস্তাটি আপনারা সকাল বিকালের জলখাবার হিসাবে খেতে পারেন। খেতে অসম্ভব টেস্টি হয়। বন্ধুরা, সবজি দেওয়ার ফলে এটা এমনিই খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে সসের সাথেও খেতে পারেন। বাচ্চা থেকে বড়রা খেতে খুবই পছন্দ করবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। এই রকম নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।